lakshmipur সদর উপজেলা 18 নং কুশাখালী ইউনিয়নের 5 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হিসেবে কফিল উদ্দিন দোয়া চান সাধারণ জনগণের কাছে। তিনি সবসময় মানব সেবা নিজেকে উৎসর্গ করে দিতে চান। স্থানীয় সাধারণ জনগণ জানান, তিনি এলাকার মানুষের বিপদে আপদে সবসময় নিঃস্বার্থভাবে এগিয়ে আসেন।
আমাদের 18 নং কুশাখালী ইউনিয়নের যে নির্বাচনটা, আমরা সুস্থ একটা নির্বাচন দেখি।
যোগ্য ব্যক্তি চাই।
দেওয়া যায় না, কারণ মানুষের গতি ধরা যায় না। যদি কেউ যদি এইভাবে করতো, মানে একটা সাইড যদি একজনের হয়ে যেত, তাহলে বুঝতাম এর একটা ভালো ইয়ে আছে। সব
এখানে মানুষের সামনে খাইবার মতো আগে 5 নম্বর ওয়ার্ডে যে 4000 কিংবা 4200 কিংবা 3900 ভোট, এইসব লোক এখানে খাইবার মতো কোনো স্থান নাই। যে পুকুরদিয়া প্রাইমারি বাজারের স্কুলে অথবা হাই স্কুলে যেখানে দেখ, ইয়ানে যেখানে হোক, ইয়ানে হলে সম্পূর্ণভাবে ভালো হবে।
আমরা পুকুরদিয়া বাজারের কেন্দ্রটা হইলে আমাদের সবাই ভালো লাগবে, জনগণ ব্যাগ বাজার বসে ওখানে কাজ চালা বসুন জানা।
যে কেন্দ্র নিয়ে কি সমস্যা?
কেন্দ্র নিয়ে সমস্যা, সেখানেও কেন্দ্র ভোট দিতে ঝামেলা, আনন্দ তালা দিয়ে ভাই উড়ুন যাইতো না, সেখানে কাজটা বৃষ্টি বৃষ্টি খাওয়া দিলাম। পুকুরদিয়া বাজার হইলে আমাদের সবচেয়ে ভালো হয়।
আমাদের কেন্দ্র নিয়ে সমস্যা, আমাদের এলাকায় অনেক মুরব্বী আছে, মা বয়সী, কাকা বয়সী, মুরব্বী বয়সী, এরা ভোট দিতে সিঁড়ি দিয়ে উঠতে ওদের সমস্যা হয়, অনেকজনের ধরতে হয়, তাইলে একটা লোক করে দুজন ধরলে বাকি লোকগুলো সিঁড়ি দিয়ে উঠতে পারে না। এই আমাদের সমস্যাগুলো। আর আমাদের সমস্যা হলো আমরা এত দূরে যাই, ভোট দেওয়াটা আমাদের পরিশ্রম হয়।
আমি এই 18 নং কুশাখালী ইউনিয়ন 5 নং ওয়ার্ড দুইবার আমি ইউপি নির্বাচন করছি। দুইবারে আমাকে জনগণ অনেক সাড়া দিয়েছে। একবার আমি নির্বাচনে ভোটে জয়লাভ করছি, জয়লাভ করার পরে আবার আমার ওই জয়লাভটা টাকার বিনিময় রাত্রের অন্ধকারে অন্তত 9টার পরে কেন্দ্র থেকে বাক্সা নেওয়া হয়েছে, আমাকে বিজয় দেয় না। তারপরের বার ভোট করছি আর আবারও আমি 800 ভোট পেয়েছি। এইবার আবার আমি জনগণের উদ্দেশ্যে, জনগণের সমর্থন নিয়ে, জনগণের পক্ষে কাজ করার জন্য আমি আবারও নির্বাচনে প্রার্থী হয়েছি। জনগণের প্রতি আমার উদাত্ত আহ্বান হলো, দল মত নির্বিশেষে সবাইকে আমি কাঁধে কাঁধ দিয়ে হাত দিয়ে সবার লগে আমি মিলেমিশে চলবো, এলাকার উন্নয়নমূলক কাজ করব। আমি 5 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। আমার যে ক্যান্ডিডেট আমি দাবি করি যে জনগণের স্বার্থে, মা বোনের স্বার্থে, সকলের স্বার্থে উপনির্বাচনের কেন্দ্রটা আমি দাবি করছি। পুকুরদিয়া বাজারে বিশাল একটা মাঠ আছে, বিশাল হাই স্কুল আছে, ওইখানে কেন্দ্রটা আপাতত এখানে দেওয়ার জন্য আমি জোরালো দাবি করি, যেন জনগণের সুখ শান্তির জন্য সবাই যেন থাকতে পারে, ভোটটা নির্বিঘ্নে দিতে পারে। এই জন্য আর মার্কা হইল বৈদ্যুতিক পাখা। আমি সবাই জনগণের কাছে আমি উদাত্ত আহ্বান করি, দয়া করি আমাকে ভোট দিছেন আর একবার অন্তত ভিক্ষা স্বরূপ হিসাবে আপনাদের কাজ করমু, আপনাদের পাশে থাকমু, ন্যায় বিচার করমু, ন্যায় কথা বলমু। আমার চেয়ে সত্য কথা বলার মানে প্রার্থী এই ওয়ার্ডে হয় নাই। আপনারা বিবেচনা করি আমাকে একটু ভোটটা দিবেন, এই দাবিটুকু আমি করি।